আমার অনেক দিনের Study Gap, আমি অনেক দিন পড়াশোনার বাইরে আছি। তো আমি যে কোনো কারণবশত পড়াশোনা ছেড়ে দেওয়ার পরে আমি প্রফেশনাল কাজে যুক্ত হয়ে গিয়েছি বা নিজের বিজনেসে যুক্ত হয়ে গিয়েছি। তো এখন আমার কাছে একটা অপরচুনিটি আছে, আমি দেশের বাইরে যেতে চাচ্ছি, অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে বা যে কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছি। সেই জায়গাতে এখন আমার PTE করতে হবে। আমি কি পারবো কিনা, বা আমি কিভাবে করতে পারি, কোথা থেকে শুরু করতে পারি, আমি কি কি ধরনের ডিফিকাল্টিস ফেস করতে পারি, কোন কোন পদ্ধতি ফলো করলে আমার জন্য জার্নিটা সহজ হবে, এই ধরনের বিষয় আশয় নিয়ে যদি আপনার মনে কনফিউশন থেকে থাকে অথবা যদি আপনি এই জায়গাতে থেকে থাকেন, তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel PTE Bangladesh, preferably and on public choice, number one platform in Bangladesh for PTE preparation or trying to make your PTE journey easy. Learn PTE with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE এর জন্য টেস্ট রেজিস্ট্রেশন করতে হবে, আপনার টেস্ট বুকিং করে দিতে হবে, অথবা আপনি সাবস্ক্রিপশন কিনতে যাচ্ছেন, পারছেন না ডলার না থাকার কারণে বা কার্ড না থাকার, এই ধরনের বিষয় যদি থাকে, অথবা আপনি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চাচ্ছেন কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। নাও দেখুন, সর্বপ্রথম the journey will begin with a decision. তার মানে আপনার একটা সিদ্ধান্ত দিয়ে এটা শুরু হবে। First you need to decide whether you need it or not. দেখুন, এটা যদি আপনার কোনো একটা ইনফ্যাচুয়েশন হয় বা একটা যদি ইম্পালসিভ ডিসিশন হয়, তবে দেখি করে ট্রাই করি কিনা, তাহলে আমি বলবো আপনার সময় নষ্ট না করাটাই বেটার। যদি এমন হয় যে I need it, whatever the cost I am ready to pay, then go for it. যদি আপনার দরকার হয় এবং আপনার মানসিক অবস্থা যদি এই জায়গাতে থাকে যে ঘটনা যাই ঘটুক আমার এটা লাগবে, দ্বিতীয় কোনো অপশন নেই, তাহলে অবশ্যই আপনি পারবেন। তো সেই পথ আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। সর্বপ্রথম PTE যদি আপনাদেরকে কিছু বেসিক ধারণা দেই PTE সম্পর্কে, PTE একটি কম্পিউটার বেসড টেস্ট। এখানে টোটাল স্কোরিং হচ্ছে 0 to 90। Total পরীক্ষার ডিউরেশন সে 2 ঘন্টা 15 মিনিট, মিনিটের হিসেবে যদি বলি 135 মিনিট। তো এই পরীক্ষা আপনি 4টা মডিউলে দিবেন। সর্বপ্রথম এক্সাম শুরু হবে স্পিকিং মডিউল থেকে, তারপর আসবে হচ্ছে আপনার রাইটিং মডিউল, তারপর আসবে রিডিং মডিউল, তারপর আসবে listening module. Total 23 categories of questions আছে। এর ভিতরে একটি কোয়েশ্চেন প্যাটার্ন স্কোরের আওতাভুক্ত না, that means এখান থেকে কোনো স্কোর আপনার স্কোরিং কন্ট্রিবিউশন হবে না, that is personal introduction. এটা বাদ দিয়ে 22 ক্যাটাগরিজ অফ কোয়েশ্চেন্স আছে। স্পিকিং এ হচ্ছে 7, রাইটিং এ হচ্ছে 2, রিডিং এ হচ্ছে 5 এবং লিসনিং এ হচ্ছে 8। এই সবগুলোই আমাদের স্কোরিং কন্ট্রিবিউশনে আসবে। স্কোর 0 to 90 এর মধ্যে। তো রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং সবগুলো থেকে আপনাকে স্কোর করা হবে 0 to 90। তারপর ওভারঅল স্কোর। এখানে আরো একটা ব্যাকগ্রাউন্ড স্কোর আছে, সেটা হচ্ছে ইনাবলিং স্কোর। সেখানে কিছু স্কিল আছে, যেমন আপনার কন্টেন্ট, প্রোনাউন্সিয়েশন, আপনার অ্যাকসেন্ট, আপনার ফ্লুয়েন্সি, আপনার স্পেলিং, আপনার হচ্ছে গ্রামার, যা আছে এগুলো এখানে দেখা হয়। ওইখান থেকেও একটা স্কোর এখানে আসবে। এগুলোর ডিটেলস আমাদের চ্যানেলে আছে। তো সেই জিনিসগুলো আপনাদেরকে জাস্ট এখন বলে দিচ্ছি যে আপনার এই জিনিসগুলো জানতে হবে।
যখন আপনি এরকম একটি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের ব্যাপারে চিন্তা করবেন, সর্বপ্রথম আপনাকে যেটা কনসিডারেশনে নিতে হবে সেটা হচ্ছে যে you need to focus on both skills. Both skill আপনাকে মনোযোগ দিতে হবে। একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল এবং আরেকটা হচ্ছে এক্সাম স্কিল। এখন ল্যাঙ্গুয়েজ স্কিল কি? আপনি ইংরেজি কতটুকু বলতে পারছেন, কতটুকু ইংরেজি হচ্ছে লিখতে পারছেন, আপনি ইংরেজি শুনলে কতটুকু বুঝেন, আপনি রিডিং পড়ে সেটার মিনিং কতটুকু ধরতে পারেন। These are the organ of language skill. তো আপনার PTE পরীক্ষায় ভালো করতে গেলে এটা যেমন লাগবে, এক পায়ে যেমন হাঁটা যায় না, আরো একটা পা লাগে, ঠিক তেমনি আপনার হচ্ছে এক্সাম স্কিল সম্পর্কেও জানতে হবে। যেমন PTE এক্সামে তিনটা কোয়েশ্চেন টাইপের নেগেটিভ মার্কিং আছে। কোন কোয়েশ্চেন টাইপ আপনাকে কতক্ষণ সময় দিবে? রিডিং এর ক্ষেত্রে কোনো ফিক্সড টাইম থাকবে না, টোটাল 23 to 29 minutes এর মধ্যে অ্যালোকেট করা থাকে সবগুলো কোয়েশ্চেন টাইপ। এখন আপনি যদি একটাতেই সব টাইম শেষ করে ফেলেন তাহলে তো সমস্যা, রাইট? তো এই যে জায়গাগুলো আছে, বিশেষ লুপগুলো আছে যেগুলোতে আমাদের সমস্যা হয়, আমাদের পূর্ববর্তী ক্যান্ডিডেটরা যাদেরকে আমরা কাজ করছি, we have been in the industry since 2015, we are working on it. আমরা চেষ্টা করছি PTE শুরু থেকেই, PTE 2007-এ সর্বপ্রথম শুরু হয়েছে, 2009-তে এক্সাম নেওয়া শুরু হয়েছে, আমরা সেখান থেকেই টুকটাক চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য। আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা এবং হচ্ছে আমরা আমাদের যারা আরো সম্মানিত ক্যান্ডিডেট আছেন, যাদেরকে নিয়ে প্রিভিয়াসলি কাজ করার অভিজ্ঞতা হয়েছে, তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করছি কাজ করার জন্য। সেখান থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। যে কথাগুলো বলছি এগুলো কোনোটাই আমাদের বানানো কথা না। আমরা কাজ করতে যেয়ে যে অভিজ্ঞতাগুলোর সম্মুখীন হয়েছি, যে প্রবলেমগুলো ফেস করেছি, আমাদের যারা প্রফেশনাল আছেন স্টাডি গ্যাপের কারণে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন যে আমি পারবো কিনা, তাদের জন্যই কিন্তু এই বিষয়গুলো মেনশন করা। আশা করি আপনারা আপনাদের সাথে রিলেট করতে পারছেন। এখন আপনি একজন প্রফেশনাল হলে আপনি যে চ্যালেঞ্জটা ফেস করবেন সেটা হচ্ছে পড়াশোনার সময়। কারণ এখন আপনি প্রফেশনাল মানে হচ্ছে আপনার ফ্যামিলি দায়িত্ব আছে, আপনার নিজের দায় দায়িত্ব আছে। এখন আপনার দায়িত্ব তার অন্য কেউ নিচ্ছে না বা নিবেও না। এখন আপনার নিজের ভরণ পোষণ থেকে শুরু করে মেইনটেনেন্স, সব কস্টিং আপনার নিজেরই মেনটেন করতে হয়। তাহলে এই যে মেনটেন করতে হয় তারপরে পড়াশোনা, তো এই ক্ষেত্রে আমরা যেটা করি, আমাদের যেটা স্ট্র্যাটেজি থাকে যে আমাদের ছাত্রদেরকে আমরা আলাদা কোনো পড়াশোনা দিই না, যা পড়াশোনা ক্লাসে যেন শেষ হয়ে যায়। আমাদের ক্লাসের ডিজাইন থেকে শুরু করে মেথড এমনভাবেই ডেভেলপ করা যেন হচ্ছে আপনি ক্লাসেরটা ক্লাসে কমপ্লিট করে ফেলতে পারেন। এই জন্য আমরা প্রফেশনালদেরকে আলাদা ক্লাস দেওয়ার চেষ্টা করি যাতে রেগুলার স্টুডেন্টদের সাথে ক্লাস না পড়ে। তো এই জিনিসটা আমরা এনশিওর করার চেষ্টা করি। আচ্ছা, হোয়ার I was, আমি যেখানে ছিলাম, তো আপনার দুইটা স্কিলেরই দরকার। তো আপনি কি করবেন এখন? আপনার প্রিপারেশনের ফার্স্ট ফেজে আপনি আমাদের চ্যানেলে চলে আসছেন যেহেতু, আপনি স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং, আমাদের যে হচ্ছে প্লেলিস্ট গুলো আছে সেগুলোতে যান, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে সবগুলো লেসন আগে দেখুন। তারপর অ্যাপ ইউনি অথবা আলফা PTE ওয়েবসাইটের সাবস্ক্রিপশন নিন, কেনার দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পাবেন। তো আমরা আপনাদেরকে কিনতে হেল্প করবো যদি আপনার প্রয়োজন হয়। তারপর কি করবেন? তারপর হচ্ছে আপনি এবার প্র্যাকটিস করতে যেয়ে দেখুন কি ধরনের সমস্যা ফেস করছেন। যদি দেখেন যে লেসনগুলো দেখার পর প্র্যাকটিস করতে যে আপনি মোটামুটি পারছেন, আলহামদুলিল্লাহ। যদি দেখা যায় যে না, এখনো সমস্যা রয়ে গেছে, তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যে লেসনগুলো আছে সেগুলো আবার একবার ভালো করে দেখতে হবে, রিভিউ করতে হবে। তারপরও যদি প্রবলেম থাকে, just one comment, we are just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। তো এই কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আমি আছি, আমার সম্পূর্ণ টিম আছে, we will try. আমাদের ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র আপনার সাধ্যে যতটুকু আছে আমরা আপনাদের পাশে আছি। This is our motto, to make your PTE journey easy at any cost. আমাদের পক্ষে যতক্ষণ সম্ভব। এখন দেখুন, আমরা তো মানুষ, সাধারণ মানুষ, আমরা তার মহামানব না, আমাদের পক্ষে সবকিছু সম্ভব না, তবে যতটুকু পারি আমরা চেষ্টা করব। আমাদের জন্য প্রে করবেন। আচ্ছা, তো এবার করার পর এবার আপনি ফুল মক টেস্ট দেওয়া শুরু করেন। পার্ট ওয়াইজ প্র্যাকটিস করা শেষ করার পর ফুল মক টেস্ট দিলেন, দেওয়ার পর যদি আপনার টার্গেটেড স্কোরের আশেপাশে আপনি চলে যেতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না চলে যেতে পারেন এবার হয়তো আপনাদের কোনো স্পেসিফিক বা এরপরেও যদি না হয় সেক্ষেত্রে হয়তো আপনাদের কোনো প্রফেশনাল গাইডেন্সের প্রয়োজন হতে পারে। তার জন্য আমাদের গ্রুপ আছে PTE preparation Bangladesh, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় সেটাও বাংলাদেশের নাম্বার 1 গ্রুপ। PTE এর জন্য সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে আমাদের, আমাদের কমিউনিটিটা এতটাই বড়, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমরা সেটা অ্যাচিভ করতে পেরেছি এবং আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো আপনি হচ্ছে সেখানে আপনার কোনো প্রবলেম থাকলে সেগুলো পোস্ট করতে পারেন। দেখবেন আমাদের অনেক বড় ভাইয়া আছে, আপু আছে, আমাদের অনেক ভালো ভালো টিচার আছে যারা সবসময় হেল্প করেন। আমি পার্সোনালি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমরা অনেক সময় দেখি রাত 2টা 3টার সময় আমাদের অনেক টিচাররা রিপ্লাই দিচ্ছেন ছাত্রদের ইনকোয়ারিজ, অথচ তাদের এখানে কোনো বেনিফিট নেই, ফ্রিতেই দিচ্ছেন। আমি মন থেকে তাদের জন্য দোয়া করি এবং আমি আশা করি আপনারাও তাদের জন্য দোয়া করবেন। তারা এই যে গুড did করছেন এটার বেনিফিট ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে দিবে এবং তারা পাবে, আমরা সেই দোয়াটাই করি। তো আপনারা পোস্ট করুন, আশা করি আপনাদের যে কোনো ধরনের ইস্যুর সলিউশন আপনারা পেয়ে যাবেন। তো যে পদ্ধতিটা বললাম, যে স্ট্র্যাটেজিটা বললাম, এই অনুযায়ী ফলো করেন। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে, অলরেডি বলেছি, we're just one comment away. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.